এটা প্রথমত আমরা আমাদের আগের দিনের ঘটনার প্রেক্ষিতে আমরা একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছিলাম গতকালকে সেটা হবে সেটা পাঠাতেই হবে ইতিমধ্যেই বিএনপির সাবেক সভাপতি আব্দুল হক সাহেব উনি আমার কাছে আসলেন আমার আমি তখন কুষ্টিয়ার থেকে ফিরে জেলা আইন শৃঙ্খলা মিটিং থেকে ফিরে আমি নামাজের জন্য যাচ্ছি তখন আসলেন বলে যে ভাই এটা প্রতিবাদ সমাবে বন্ধ করা যায় না আমরা অবশ্যই যাই কিন্তু প্রতিবাদ সমাবেশ কেন আমরা করছি সেটা আপনাকে আগে জানতে হবে সেই বিষয়টা সুরা হলে আমরা ব্যবস্থা নেব তুমি বললেন যে সেই বিষয়টা সুরা হবে মানে আমাদের যে প্রার্থী অ্যাডহক কমিটির তারটা জোর করে প্রত্যাহার করতে হবে কারোর কোনো প্রার্থী তা সেখানে থাকবে না নাসিদের সব থাকবে যে এখন আগেও দাসদের সহযোগিতা নিয়ে এই ১৮ বছর প্রায় সে দাপটের সাথে চলেছে আবার এখনও ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরেও যদি সেই আবার এই কাজটা করতে থাকে তাহলে এটা তো স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না তারপরেও ওনার কথায় আমরা আশ্বস্ত হয়ে আমরা বসেছি বসার পরে আমরা একটা আলোচনা করে ওসি সাহেবকে বললাম যে হ্যাঁ এটাই আমরা একমত তবে এইখানে না আমরা ওইখানে যেয়ে বসে উভয় পক্ষকে নিয়ে সেটা একটা এই ম্যাসেজটা আমরা দিয়ে আসবো যা অতীতে হয়ে গেছে এখন আর যাতে না হয় কিন্তু আমরা যাওয়ার পরেই আমি তার সাথে শর্ত যোগ করলাম অসি সাহেব নিজে দাবে আমি যাব হক সাহেব যাবে এই সাথে আমাদের নেতা কর্মীরা যাবে আমরা যাওয়ার পর পরে অসি সাহেব আমাদের পিছনেই মানে পাঁচ সাত মিনিটের মধ্যেই উনি চলে আসলেন হক সাহেবকে ফোন করলাম উনি বললেন যে ভাই আমি ওপারে মানে ও ওদের লোকজন যেখানে সেখানে উনি তো ঘটনা এইভাবে ঘটে গেল ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের একজন কর্মী মোহাম্মদ খোকন মোল্লা পিতা মোহাম্মদ নওশের আলী পশামুল্লাহ ইতিমধ্যেই ঢাকার পথে যাওয়ার ঢাকায় পৌঁছানোর পরেই মারা যায় এর নেতৃত্ব দেন মোহাম্মদ রেজাউল হক তোফান পিতামৃত আফাজ উদ্দিন গ্রাম বুরফাড়া এবং রাশেদ মাহমুদ নাসির পিতামৃত ইউসুফ আলী গ্রাম বুড়াফাড়া তারা উভয়ে সহ আরও অনেকে রামদা দিয়ে তার মাথার উপর এলোপাতাড়ি মারাত্মক জখম করে সাথে সাথে সে মারাত্মক রক্তাক্ত হয় কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং সদর হাসপাতাল আদ্য আজ সকালে তাকে ঢাকাতে রেফার্ড করে এবং ঢাকায় নিয়ে যাওয়ার পথেই সে মৃত্যুবরণ করলো আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে এই রকম একটি অমানবিক এবং পূর্ব পরিকল্পিতভাবে আমাদের যেখানে আমরা বিষয়টি সুরাহা করার জন্য স্থানীয়ভাবে যাতে আর কোনো গ্যাঞ্জাম না থাকে সে কারণেই ওসি সাহেব এই উদ্যোগ গ্রহণ করে এবং সেখানে আমরা দুজন যাই কিন্তু সেখানে পৌঁছানোর পরপরই অতর্কিতভাবে তারা আমাদের লোকজনের উপর হামলা করে একেবারে নিরস্ত কোনো কিছু ছাড়া স্বাভাবিকভাবে সেখানে যাওয়া হয়েছিল এর জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি বারবার এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার একজন হয় নাই এই জন্য আপনাদেরও কাছে আমাদের আশা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সত্য ঘটনাটি কি আপনারা তুলে ধরবেন যা ঘটেছে আমরা সেইটাই তুলে ধরতে চাই আমরা কোনো মিথ্যার আশ্রয় নিতে চাই না একজন ভাই আমাদের ইতিমধ্যেই সাহায্য বরণ করেছেন তার যারা এই কাজটা করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং শাস্তি নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছি বিগত চোদ্দো পনেরো বৎসরে এই যে রাশেদ মাহমুদ নাসির যে এখন বিএনপি সেজেছে তার কোথাও খোঁজ পায় নাই এবং সেই গ্রামের রেজাউল হক তুফান সহ হান্নানসহ আরও যারা জাসদ নেতাকর্মী তাদেরই ছত্রছায় থেকেছে তাদের সাথেই চলাফেরা করছে তাকে আমরা কিভাবে বিএনপির আমি বলেছি এখন বিএনপি তাদেরকে বিএনপি হিসাবে গ্রহণ করবে না কিভাবে গ্রহণ করবে তাদের ব্যাপার আমরা তার কার্যকলাপ যেটা দেখেছি সে এখন বিএনপির এই সেই নানা কথা বলছে কিন্তু সে প্রকৃতপক্ষে বিগত দেড় যুগ ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো বিএনপির কার্যকলাপের সাথে আমরা দেখি নাই আমরা এখন পর্যন্ত আমরা আইন হাতে তুলে নিতে চাই না প্রথম কথা আমরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ওসি সাহেবকে বারবার আমরা বলেছি উনি এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করে নাই বা গ্রেপ্তার করতে সক্ষম হয় নাই কিনা সেটা উনি জানেন কিন্তু আমরা বারবার এটা বলছি আমাদের ভাই অধ্যাপক জমারত আলী এখনও বললেন যখন আমার একজন ভাই মারা গেছে তখন আমাদের লোকজনের তো সেন্টিমেন্টটা কেমন হতে পারে সেটা আপনারা জানেন তাকে অনুরোধ করছে যে আপনি প্রয়োজনের ব্যবস্থা নেন তা না হলে এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে আমরা এটা বারবার বলছি এখন প্রশাসনের দায়িত্ব প্রশাসন কি করবে সেটা আমরা আরও অপেক্ষা করছি গতকালকের ঘটনায় হাসপাতালে আজ পর্যন্ত দশজন ছিল গতকালকে প্রাথমিক চিকিৎসায় আরও চার পাঁচজন দিয়ে প্রাথমিক চিকিৎসা পঁয়ত্রিশ জন মোট পঁয়ত্রিশ জন হাসপাতালে আজ পর্যন্ত দশজন আশঙ্কাজনক এখনো একজন মারা গেলেন এখনো দুইজন এটা অবশ্যই পরিকল্পিত আমরা আমরা সেখানে গেছি একটা শান্তিপূর্ণ করার জন্য পৌঁছাতে না পৌঁছাতেই তারা অতর্কিত হামলা চালিয়েছে তাহলে এটা তো পূর্ব পরিকল্পিত ছাড়া কখনো সেই এই যে তাৎক্ষণিক তো রামদা ঢাল ফালা সরকি আগ্নেয়স্ত্র কিভাবে আসবে অবশ্যই যদি প্রশাসন এর বিহিত ব্যবস্থা না করে আজকের মধ্যে যদি তাকে সেই আসামিরা এখনও গ্রামে ভয় হুমকি দিয়ে বেড়াচ্ছে যদি গ্রেপ্তার না করে আইনের আওতায় না আনে অবশ্যই আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাল্লাহ